শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। তোমাদের নবম শ্রেণীর বিষয় বাংলা। এটা বার্ষিক পরীক্ষা দিয়ে যে পাঠ্যক্রম করতে হবে, অর্থাৎ সিলেবাস যেটা প্রথম অধ্যায় করতে হবে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক থেকে চোদ্দ পৃষ্ঠা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ে প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো থেকে তেত্রিশ। তৃতীয় অধ্যায়ে রচনা করে দৃশ্যবিন্দু বুঝি, এখানে চল্লিশ থেকে পঁচাত্তর পর্যন্ত পড়তে হবে। চতুর্থ অধ্যায়ে ব্যাকরণ মেনে লিখতে শিখি আটাত্তর থেকে নিরানব্বই। পঞ্চম অধ্যায়ে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি একশো থেকে একশো বারো পর্যন্ত। ষষ্ঠ অধ্যায়ে সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো তেরো থেকে একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। এই অনুযায়ী পড়লে তোমরা কম পেতে পারো। মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন মূল্যায়নের ত্রিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট, অর্থাৎ সামষ্টিক মূল্যায়নকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রশ্নের ধারা ও নম্বর বন্টন সামষ্টিক মূল্যায়নে। সামষ্টিক মূল্যায়নে নব্বইটি প্রশ্ন থাকবে, পনেরোটি এমসিকিউ আর দশটি এক কথায় উত্তর। মোট প্রশ্নের সংখ্যা থাকবে পঁচিশটা, তোমরা পঁচিশ নম্বরে পাবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থেকে দশের উত্তর দিতে হবে, দশের দশটার উত্তর দিতে হবে। তিন ঘন্টা সময় পাওয়া যাবে এর জন্য। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে, অর্থাৎ উদ্দীপক ছাড়া পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে। ইজি টাইপ কোয়েশ্চেন, এখানে তোমরা মোট পনেরো মার্ক পাচ্ছ, এক একটা তিন নম্বর। রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্য দৃশ্যপট নির্ভর থাকবে, সাত থেকে পাঁচের উত্তর দিতে হবে। তাহলে মোট সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর সেটা মিলে হবে চল্লিশ, পঞ্চাশ আর পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন মার্কস পাবে। আর পরের প্রশ্ন থাকছে আটটি, তিন ঘন্টা সময় মাত্র। এখানে তোমাদের অনেক লিখতে হবে, কিন্তু সেটা কম সময় থাকবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে, এটা তোমাদের সাধ্যের ব্যাপার। আইটেমের নাম হবে এটা কি শিক্ষণকালীন মূল্যায়নে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে তোমাদের, সেখানে দশ মার্কস হবে। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করতে হবে, এটি একটি করে নমুনা সহ দশটা দশ নম্বর পাবে। শ্রেণীর কাজ, যা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এসব করতে হবে। তাহলে মোট তিরিশ মার্কস পেয়ে যাচ্ছে। তোমাদের নমুনা প্রশ্ন আমি দেখিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের সহজ হয়ে যাবে। সময় তিন ঘন্টারও একশো মার্ক এর মধ্যে। প্রথমে তোমাদের কিছু মূলভিত্তিক থাকবে, সম্মুখীন স্বরধ্বনি কোনটি, কোনটি লেখার কোনটি লেখো গণিতের উদাহরণ, এসব প্রশ্ন তোমাদের থাকবে। এগুলো তোমাদের বই থেকে করা হবে, এগুলো হুবহু নমুনা কপি করা যাবে না। এটা তোমাদের নোটিশ এসেছে, শিক্ষকদের দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, মোট আছে পঁচিশটা উত্তর লিখতে হবে। রচনামূলক অংশ এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রথমে আছে, এখানে প্রত্যেকটি দুই মার্কস করে পাচ্ছ। এগুলো হলো সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে আসবে অনেক বড় বড় প্রশ্ন। নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্ন যুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটির কোন প্রকারের লগ্ন তা উল্লেখ করো। এখানে অনুচ্ছেদ দিয়েছে, তারপরে এখানে অপশন দিয়ে দিয়েছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন করে দিয়েছে, বা ছোট ছোট প্রশ্ন। এখানে উদ্দীপক সহ একটা প্রশ্ন আছে। রচনামূলক প্রশ্নের দৃশ্য নির্ভর, এটা হলো রচনামূলক প্রশ্ন, এটা উদ্দীপক, আর এটা হলো প্রশ্নগুলো, এটা বিশ্লেষণ করতে হবে। গদ্যাংশ আবার পড়তে হবে, সেখানে থেকে তোমাদের প্রশ্ন করবে। এরকম অনেকগুলো প্রশ্ন থাকবে, সাজানো থাকবে, উদ্দীপক সহ থাকবে, উদ্দীপক ছাড়াও থাকবে। এটা দেখো, বর্তমান ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা লড়ে ধরে কি আমার মতের পক্ষে যুক্তিতে। এটা কিন্তু আবু সাইদের ছবিটা, তোমরা নিশ্চয়ই জানো। এটা তোমাদের নমুনা প্রশ্ন। এরকম ভাবে অনেক প্রশ্ন থাকবে, সেটা তোমাদের অনুযায়ী প্রশ্ন অনুযায়ী উত্তর দিতে হবে। এখানে নমুনা উত্তর তারা দিয়ে দিয়েছে। এখানে নমুনা উত্তর তোমাদের প্রয়োজন হতে হবে না, তবে প্রয়োজন হতে পারে তোমরা যদি এই অনুযায়ী পড়ো। তাছাড়া তোমাদের বইয়ে পড়তে হবে। নমুনা বলে যে তোমরা এটা পড়বে না তেমনটা কিন্তু না, তোমাদের এই নমুনা পড়তে হবে, আবার বই অনুযায়ী সবগুলো পড়তে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা অন্য কোনো সিলেবাস আর কোনো অন্য প্রশ্ন হয়তো দেখবো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।